একটা প্লেন যেটা তো রয়েছে মাত্র আটজন যাত্রী অদ্ভুত কারণে সেটা অ্যামাজনের ঘন জঙ্গলের মাঝখানে গিয়ে ক্র্যাশ করে যদিও সমস্ত যাত্রী দুর্ঘটনা থেকে সুস্থভাবে বেঁচে যায় কিন্তু এখন তারা বিশাল ঘন জঙ্গলের মাঝে আটকে গিয়েছে যেখানে তাদের উদ্ধারের জন্য কেউ নেই এখন তারা কি জঙ্গলে থাকা বিপদ থেকে বেঁচে নিজেদের ঘরে ফিরতে পারবে এই সব কিছুই দেখবো আজকের এই অসাধারণ মিস্ট্রি অ্যাডভেঞ্চার সিরিজে তো চলো শুরু করা যাক শুরুটা হয় একটা ছোট যাত্রীবাহী প্লেন থেকে যেটা আমেরিকা যাচ্ছে তখন এক যাত্রী অবাক হয়ে জানতে চাই কেন তাদের ফ্লাইটের রুট পরিবর্তন করা হয়েছে এখানে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট তাকে ব্যাখ্যা করে তাদের আসল রুটের আবহাওয়া খুব খারাপ তাই পাইলট নিজে সিদ্ধান্ত নিয়ে রুট পরিবর্তন করেছে এবং এখন তারা অ্যামাজনের উপর দিয়ে উড়ে যাবে যেহেতু এই ফ্লাইটে কেবল আটজন যাত্রী আছে তাই তারা রুট পরিবর্তন নিয়ে খুব একটা ভাবেনি কিন্তু একটু এগোতেই পুরো প্লেন আশঙ্কা কাঁপতে শুরু করে পাইলট লক্ষ্য করে যে হঠাৎ করে তাদের জিপিএস সিস্টেম আর কাজ করছে না এমনকি কোনো কন্ট্রোল প্যানেলও চলছে না পাইলট দ্রুত মূলঘাটি থেকে সাহায্য চাওয়ার চেষ্টা করে কিন্তু তারই চেষ্টাও ব্যর্থ হয় কারণ রেডিও কমিউনিকেশন ডিভাইসও কাজ করছে না তবে অদ্ভুতভাবে পাইলট আগে থেকে এমন কিছু ঘটতে পারে বলে সন্দেহ করেছে সে প্লেনটাকে নিরাপদে ল্যান্ড করানোর চেষ্টা করতে করতে নিজের ফোন দিয়ে একটা শেষ ভিডিও বার্তা রেকর্ড করতে থাকে যে প্লেনের মধ্যে যেসব বড় বড় সিক্রেট লুকিয়ে আছে তা দেখেই তার আগে থেকে এমন দুর্ঘটনার আন্দাজ করা উচিত ছিল এখন প্লেন আরও নিচে নেমে জঙ্গলের দিকে পড়তে থাকে যেখানে পাইলট কোনো মতে পাহাড়গুলোকে এড়িয়ে গাছের ডালপালা ব্যবহার করে প্লেনের গতি কমানোর চেষ্টা করে যাতে ক্র্যাশের ধাক্কা কম হয় আর কয়েক কিলোমিটার টেনে নিয়ে যাওয়ার পর শেষমেশ প্লেন থেমে যায় এখানে প্লেনে থাকা সব আটজন যাত্রী নিরাপদে থাকে কিন্তু ফ্লাইট অ্যাটেন্ডেন্ট যে সিটবেল পরেনি সে প্লেনের আঘাতে ঘটনাস্থলেই মারা যায় এখন যাত্রীরা ভয় পেয়ে নিজেদের মধ্যে আলোচনা শুরু করে যে তাদের এখন কি করা উচিত তারা নিশ্চিত হয় যে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ছাড়া অন্য কারো থেকে বড় কোনো আঘাত লাগেনি তাই দুজন যাত্রীর দ্রুত ককপিটে গিয়ে পাইলটের অবস্থা দেখতে থাকে কিন্তু সেখানে দেখা যায় কিছু গাছের ডাল পাইলটের বুকের মধ্যে ঢুকে গেছে তবুও সে তখনও জীবিত ছিল তাই তারা পাইলটকে ধীরে ধীরে সিটটাকে সরানোর চেষ্টা করে যাতে সে ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে ঠিক তখনই হঠাৎ প্লেনের বাহির থেকে আগুন লাগার শব্দ হয় যার ফলে সব যাত্রী দ্রুত প্লেন থেকে বের হয়ে আসে আর সে আগুন নেভানোর চেষ্টা করে কারণ যদি পুরো প্লেন পুড়ে যায় তাহলে উদ্ধারকারী দল আসা পর্যন্ত তারা থাকবে কোথায় কিছু সময় পরে যখন পরিস্থিতি শান্ত হয় তখন আটজন যাত্রী সবাই একসাথে হয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করতে থাকে কিভাবে পাইলটের রুট পরিবর্তনের পর তারা অ্যামাজনের কোনো গভীর অঞ্চলে এসে পড়েছে এছাড়া কারো সেলফোনে কোনো সিগনাল আসছে না মানে এই ঘন জঙ্গলে স্যাটেলাইট ফোন ছাড়া বাইরে কারোর সাথে যোগাযোগ করা বা সাহায্য চাওয়া সম্ভব নয় এই জঙ্গল শত শত মাইল জোরে বিস্তৃত তাই হেঁটে বের হওয়ার তো প্রশ্নই আসে না এদিকে বাইরের কেউ জানে না যে তারা এখানে জঙ্গলে আটকে আছে তাই কেউ তাদের উদ্ধার করতেও আসবে না এখন আটজন যাত্রীর মধ্যে একজন যার নাম জ্যাক সে সবার পরিচয় জানতে চায় যাতে তারা এক অপরকে জানার পর মিলেমিশে সিদ্ধান্ত নিতে পারে যে তাদের সবার আগে কি করা উচিত জ্যাক নিজের পরিচয় দিয়ে বলে যে সে একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে ইনভেস্টিগেট হিসেবে কাজ করছে যাতে মানুষ ইন্স্যুরেন্স সংক্রান্ত প্রতারণা করতে না পারে আর সে এখন নিজের একটা কেস শেষ করে আমেরিকায় ফিরে যাচ্ছে তারপর আরেকজন যাত্রী নিজের নাম বলে কেভিন সে পেশায় একজন ডাক্তার সে বলে কয়েক বছর ডাক্তারি করার পর এখন সে মেডিকেল ইকুইপমেন্ট বিতরণের ব্যবসা শুরু করেছে এই কারণে সে তার নতুন কোম্পানির জন্য ডিল সম্পূর্ণ করে আমেরিকায় ফিরে যাচ্ছে ডাক্তার কেভিন এখানে পাইলটকে দেখে বুঝে নেয় যে তার ভোকাল কোর্ডে আঘাত লেগেছে তাই সে কথা বলতে পারছে না আর সে হল এখানকার একমাত্র পাইলট যে তাদের এখান থেকে বের করে নিয়ে যেতে পারবে তাই তাদের যেভাবেই হোক তাকে বাঁচাতেই হবে এখানে তৃতীয় যাত্রী ক্রিস্টি নামের একটা মেয়ে বলে যে সে প্রায় বিভিন্ন দেশে ভ্রমণ করে এবং তার ভিডিওগুলো সে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এবারও সে ঘুরতে গেছে অন্য একটা দেশে তবে নিজের অতীত সম্পর্কে প্রশ্ন করা হলেও সে কিছুই বলে না এখানে চতুর্থ যাত্রী হল কার্লোস নামের একজন রেসলার যে মূলত মেক্সিকোর বাসিন্দা তবে এখন একটা ফাইটিং জন্য এ ফ্লাইটে করে সে আমেরিকায় যাচ্ছে একটা তরুণ দম্পতি ডন এবং তারা বলে তারা তাদের নতুন বিয়ের পর হানিমুনে বেরিয়েছে আছে একটা মধ্যবয়সী দম্পতি ডেভিড এবং লিসা তারা মূলত আমেরিকার একটা ছোট শহরে একটা হোটেল চালায় তবে এখন ডেভিডের হার্ট সার্জারির জন্য বাইরে যাচ্ছে এভাবে আটজন যাত্রী একে অপরের সম্পর্কে মোটামুটি জেনে নেই এদিকে তাদের সঙ্গে আছে আহত পাইলট যে এখন কিছু বলার অবস্থায় নেই তো জ্যাক সবার উদ্দেশ্য বলে যে তাদের সবার প্রথমে প্লেনের সংস্থা খাবার এবং পানি একত্র করে রেশন হিসেবে ভাগ করা উচিত যাতে তারা বুঝতে পারে তারা কতদিন টিকে থাকতে পারবে তারা দেখে প্লেনের খাবার ও পানি সর্বোচ্চ মাত্র তিন দিন চলবে এরপর জ্যাক বলে যেহেতু জঙ্গলে বৃষ্টি বা ঝড় আসলে তাদের প্লেনের ভেতর আশ্রয় নিতে হতে পারে তাই মিটো ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে তারা প্লেনের বাইরে বের করে কিছুটা দূরে সরিয়ে রাখতে হবে যাতে প্লেনের ভেতর জায়গা থাকে এখন শুরুতে তারা এই ছোট কাজগুলো শেষ করে আর এখন তাদের এখান থেকে বের হওয়ার পরিকল্পনা করতে হবে তখন জ্যাক এবং বাকি সবাই আহত পাইলটের কাছে জানতে চায় যে তার প্লেনে কি কোনো স্যাটেলাইট ফোন আছে কি না যার মাধ্যমে তারা বাইরে সাহায্যের জন্য যোগাযোগ করতে পারে এছাড়া এই প্লেন কীভাবে তার মূল রাস্তা ছেড়ে এই জঙ্গল এসে পড়েছে প্লেন কোনো খারাপ আবহাওয়া ছাড়াই এখানে ক্র্যাশ হয়ে গেল কেন পাইলট কিছু বলার চেষ্টা করে মনে হচ্ছে সে কোনো সিক্রেট জানে কিন্তু কথা বলতে না পারায় সে কিছুই বলতে পারে না জ্যাক তখন বলে যেহেতু কেবিন একজন ডাক্তার তাই সেই জন্য পাইলটের চিকিৎসা করে কিন্তু কেবিন তখনই তা অস্বীকার করে কারণ পাইলটকে বাঁচাতে হলে তার সার্জারি করতে হবে আর এখন জঙ্গলের মধ্যে তার কাছে কোনো সার্জারি যন্ত্রপাতি বা ওষুধ কিছুই নেই এই অবস্থায় সার্জারি করলে বরং প্যালট আরও দ্রুত মারা যাবে তাই সবাই সিদ্ধান্ত নেই যে এখন প্যালটের সুস্থ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এদিকে লিসা প্লেন থেকে খাবার এনে সবার মাঝে অল্প অল্প করে ভাগ করে দেয় আর খাবার খাওয়ার পর সবাই একটা নতুন আশা নিয়ে বের হওয়ার কথা ভাবতে থাকে তখন ক্রিস্টের নিকটবর্তী একটা পাহাড়ের দিকে তাকিয়ে বলে কে জানে যদি তারা উপর দিকে উঠে তাহলে হয়তো মোবাইলে কোনো সিগনাল পাওয়া যাবে তাই তাদের সেখানে গিয়ে চেষ্টা করা উচিত তবে তখন সন্ধ্যা হয়ে গেছে তাই তারা ঠিক করে পরের দিন সকালে তারা পাহাড় উঠবে পায়লটের অবস্থা আরও খারাপ হতে থাকে এখানে কেভিন যে ডাক্তার হলো এতক্ষণ কিছু করেনি সে এখন ঘোষণা করে যে এমন অবস্থায় তো প্যালট এমনিতেই মারা যাবে তাই সে ঝুঁকি নিয়ে হলেও পাইলটের এই অবস্থাতেই কোনোভাবে তার সার্জারি করার চেষ্টা করবে সে বাঁচবে কি বাঁচবে না সেটা তার ভাগের উপর নির্ভর করবে কেবিনের কথা মতো সব সদস্য প্লেন থেকে প্রয়োজনীয় সরঞ্জাম খুঁজে আনে যা কেবিনের সার্জারির কাজে লাগতে পারে তার একটা সবজি কাটার ছুরি আর অ্যালকোহল সহ অন্যান্য টুকিটাকি জিনিসপত্র জোগাড় করে এখন ডাক্তার কেভিন অ্যানিস্টেসিয়া ছাড়াই সার্জারি শুরু করে ফলে পাইলট প্রচণ্ড কষ্ট পেতে থাকে সৌভাগ্যক্রমে সার্জারি প্রত্যাশার চেয়ে ভালো হয় ডাক্তার কেভিন জানাই আজরাত বিশ্রামের পর পাইলট সুস্থ হয়ে উঠবে কিন্তু তখনও কেউ ওয়াজ করতে পারেনি তাদের সঙ্গে সামনে কি ঘটে যাচ্ছে রাতে যখন সবাই বাইরে ঘুমাচ্ছে এক মুখ ঢাকা ব্যক্তি এসে আহত পাইলটের মুখ চেপে ধরে এবং তাকে শ্বাসরোধ করে হত্যা করে সকালে যখন সবাই ঘুম থেকে উঠে তখন মৃত পাইলটকে দেখে তারা প্রচণ্ড অবাক হয়ে যায় কারণ গতরাতে সার্জারির পরে পাইলটের অবস্থা বেশ ভালো হয়ে ওঠে এবং তো তাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সিগ্রেট জানানোর কথা বলেছে ডাক্তার কেভিনে বলে তার শরীরে কোনো ইনফেকশন হয়নি তাহলে পাইলট মারা গেল কিভাবে সবাই আলোচনা করতে থাকে যে গতরাতে কারো উচিত ছিল পালাক্রমে প্যালটের দেখভাল করা যাই হোক এখন তারা কিছুই করতে পারবে না এবং সম্ভবত পাইলটার আঘাতের কারণেই মারা গেছে তাই তারা পাইলটের মৃতদেহ সেই মৃত ফ্লাইট অ্যাটেন্ডেন্টের দেহের পাশে একটু দূরে একটা গাছের নিচে রেখে আসে যাতে যদি এখানে কোনো উদ্ধারকারী দল আসে তখন তারা এই দুজনের দেহ তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারে তাই তারা কাউকে কবর দেয় না তবে কেউ খেয়াল করে না যে পাইলটের পকেট থেকে তার ফোন পড়ে গেছে এবং ড্যানি সেটার ছবি চবি তুলে নেয় ড্যানির স্ত্রী আমি তাকে এ ব্যাপারে জিজ্ঞেস করলেও ড্যানি তাকে এবং অন্য কাউকে কিছু না বলার নির্দেশ দেয় কারণ এখন সে আর কাউকে বিশ্বাস করতে পারছে না এরপর ড্যানি একা পাইলটের দেহের কাছে যায় এবং তার আঙ্গুল কেটে নেয় যাতে তারা এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফোনটা আনলক করতে পারে এদিকে সেই মধ্যবয়সী দম্পতি যখন একসাথে হয় তখন লিসা তার স্বামী ডেভিডকে বলে যে তার মনে হয় না পাইলট স্বাভাবিকভাবে মারা গেছে লিসা একসময় একটা হসপিটালের নার্স হিসেবে কাজ করেছে এবং একবার সে এক রোগীকে শ্বাস হয়ে মারা যেতে দেখেছে লিসার মতো পাইলটের মুখও সে হসপিটালের রোগীর মতো কালো হয়ে গিয়েছে মানেকে উচ্ছাকৃতভাবে তার শ্বাস শুদ্ধ করেছে তবে সে এটা সবার সামনে প্রকাশ্যে বলেনি কারণ স্পষ্টতই এই আটজনের মধ্যেই কেউ একজন পাইলটকে হত্যা করেছে তখন তার স্বামী ডেভিড অবাক হয়ে জিজ্ঞেস করে যাত্রীদের মধ্যে কেউ কেনই বা পাইলটকে মারবে কিন্তু লিসার মতে এই বিষয়টা এখন তাদের খুঁজে বের করতে হবে আর এখন থেকে তাদের সাবধান থাকতে হবে এবং নিজেদের ছাড়া আর কারোর উপর ভরসা করা উচিত হবে না এই কথা বলার সময় হঠাৎ লিসা অনুভব করে কেউ তাদের কথা শুনছে তাই সে সঙ্গে সঙ্গে সে আলোচনা অর্ধেকেই বন্ধ করে দেয় এদিকে ট্রাভেলার ক্রিস্টি অ্যামির কাছে এসে বলে সেই জানে ড্যানিয়ার আর অ্যামি আসলে বিয়ের পর হানিমুনে যাচ্ছে না তো সেই জন্য তাকে সত্যি কথা বলে দেয় তখন অ্যামি স্বীকার করে নেই যে সে আসলে একজন ধনী ব্যবসায়ীর মেয়ে এবং ড্যানি তার পরিবারের ড্রাইভার কিন্তু তারা এক অপরের প্রেমে পড়ে যায় এবং যখন তাদের মনে হয় যে তাদের পরিবার কখনোই সম্পর্ক মেনে নেবে না তখন তারা নিজেদের দেশে এই ফ্লাইটে করে আমেরিকা চলে যাচ্ছে ক্রেস্টি বুঝতে পারে তারা মিথ্যা বলেছে যাতে অন্য যাত্রীরা তাদের সন্দেহের চোখে না দেখে এদিকে কার্লস সবাইকে একটা ভালো খবর দেয় যে সেই প্লেনের ধ্বংসাবশেষের মধ্যে সে একটা জিপিএস ডিভাইস খুঁজে পেয়েছে সে বলে যদি সেই এই ডিভাইসটাকে পাশের পাহাড়ে চড়ে নিয়ে গিয়ে অ্যাক্টিভেট করতে পারে তাহলে তাদের কাজ হয়ে যাবে এর সিগন্যাল অনেক দূর পর্যন্ত যাবে তাছাড়া এই ডিভাইসের যতটুকু ক্ষতি হয়েছে সেটা সে আগামীকালের মধ্যে ঠিক করে ফেলবে তখন এই কথা শুনে সবাই নিশ্চিন্তে নিঃশ্বাস নেয় কারণ অবশেষে তাদের এখান থেকে বের হওয়ার একটা রাস্তা তৈরি হয়েছে ছিল এবং তার থেকে সে এসব কাজ শিখেছে কিন্তু সে নিজে একজন ফাইটার হতে চেয়েছে তাই সে তার বাবার দোকান ছেড়ে দেয় তখন যাক বলে ঠিক আছে আজকের মধ্যে কার্লোস এই জিপিএস ডিভাইসটা ঠিক করুক আর তার হিসাব মতে পাহাড়ে চড়ে যেতে তাদের অর্ধেক দিনের সময় লাগবে তাই তারা ঠিক করে কাল সকাল হলেই তার এই ডিভাইস নিয়ে উপর উঠবে কিন্তু লিসা তখন তাদেরকে একটা খারাপ খবর শোনাই যে তাদের খাবার চুরি হয়ে গেছে যদিও তাদের এখানে আটকে পড়ার মাত্র একদিন হয়েছে যে খাবার তাদের তিন দিন চলার কথা এখন তা একদিনেই শেষ হয়ে গেছে তখন ক্রিস্টিয়ার জ্যাক তারা তাদের প্লেনে গিয়ে খুঁজতে থাকে যে কে তাদের খাবার পানি চুরি করেছে আর যে রেশন পানিতে তাদের তিন দিন চলে যেত তা এখন মাত্র একদিনই শেষ হয়ে গেছে এখানে ক্রিস্টির খোঁজার দক্ষতা দেখে জ্যাক মন্তব্য করে সে সাধারণ কোনো ট্রাভেলার হতে পারে না কারণ যেভাবে সে তদন্ত করছে সাধারণ মানুষ সেভাবে তদন্ত করে না তখন ক্রিস্টি অবশেষে তার পেশা সম্পর্কে জানায় যে সে আসলে একজন রিপোর্টার যে কিনা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে সেখানকার গ্যাংদের এক্সপোজ করে এবং তাদেরকে পুলিশে ধরিয়ে দেয় তাই সে নিজের ব্যাপারে মিথ্যা বলেছে যাতে যদি যাত্রীদের মধ্যে কোনো ক্রিমিনাল থাকে তাহলে সে তার উপর আক্রমণ না করে মানে এখানে উপস্থিত আটজন যাত্রী প্রত্যেকেই তাদের অতীত গোপন করছে এদিকে এখন যেহেতু তাদের কাছে খাবার পানি আর নেই তাই কার্লসকে জিপিএস ডিভাইস করতে রেখে বাকি সবাই জঙ্গলে খাবারের পানি খুঁজতে বেরিয়ে পড়ে পথে যেতে যেতে তারা কিছু নীল রঙের মাশরুম দেখে তার রিপোর্টিং অভিজ্ঞতা থেকে জানে এগুলো খেলে কোনো মানুষের কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে তাই সে কাউকে ভুলেও এগুলো ছুতে মানা করে সে আরও বলে এমন মাশরুম সাধারণত ভেজা জায়গায় জন্মায় মানে আশেপাশে কোথাও বড় কোনো পানির উৎস থাকতে পারে আর সামনে এগতি তার একটা পুকুর খুঁজে পায় তবে এখানকার পানি পরিষ্কার নয় তাই তাদেরকে এটাকে বিশুদ্ধ করার উপায় বের করতে হবে যাতে তারা পান করতে পারে ঠিক তখনই হঠাৎ তারা পেছন থেকে গুলির আওয়াজ শুনে এবং সবাই দ্রুত দৌড়ে গিয়ে দেখে এটা আসলে ডেভিড যে তার স্ত্রী লিসার সাথে নিজের বন্দুক দিয়ে একটা বানর শিকার করেছে যাতে তারা সেটা খেতে পারে আসলে তাদের মালপত্রের মধ্যে একটা বন্দুকও ছিল যার কথা তারা কাউকে বলেনি লিসা এখন জানাই তারা কাউকে ভয় দেখাতে চায়নি তাই তারা তাদের বন্দুকের ব্যাপারে কিছু বলেনি এখন ডেভিডের শিকার করা বানর খেয়ে সবে আজকের রাতের খাবার সারে এদিকে ক্রিস্টিয়ার জ্যাক মিলে একটা ব্যবস্থা করে পুকুরের পানিকেও বিশুদ্ধ করে ফেলে যাতে তা পান করার উপযোগী হয় মানে আজকের জন্য তাদের খাবার ও পানির সমস্যা মিটে গেছে তবে একজন সদস্য এমি বানর খেতে পারে না তাই তার খাবার যাতে নষ্ট না হয় এই জন্য ডেবিট নিজেই তার খাবার খেয়ে নেয় এরপর জ্যাক সবাইকে বলে তাদের ব্যাগে কি লিসার মতো বিপজ্জনক কোনো কিছু লুকানো আছে কিনা কারণ সবার এ ব্যাপারে জানার অধিকার রয়েছে কার্লস তার ব্যাগ খুলে দেখায় তার কাছে শুধু তার ফাইটিং মাস্ক আছে জারিং এ ল তার ফাইটিং পার্সোনালিটিকে রিপ্রেজেন্ট করে এছাড়াও আগামীকাল তারা জিপিএস ডিভাইস দিয়ে সঙ্গে পাঠিয়ে সাহায্য আনবে তাই এখন আপাতত তাদের একে অপরকে ভয় পাওয়ার কোনো দরকার নেই কিন্তু রাতের বেলা যখন সবে ঘুমাচ্ছে তখন হঠাৎ ডেভিডের শরীর খারাপ হতে শুরু করে এবং দূর থেকে কেউ প্লেনের আড়াল লুকিয়ে লুকিয়েটা দেখতে থাকে এখন সেই অজানা ব্যক্তি তার স্যাটেলাইট ফোন বের করে একটা মেয়েকে ফোন করে আর বলে তাদের প্ল্যান এখন পর্যন্ত পুরোপুরি সফল এবং সেটা আরও দ্রুত এগিয়ে নেবে মানে তাদের মধ্যে থেকে কোন একজনের কাছে স্যাটেলাইট ফোন আছে কিন্তু সেই শত ইচ্ছাকৃতভাবে তা লুকিয়ে রেখেছে এবং সে শুরু থেকেই এই সব কিছু ঘটাচ্ছে কিন্তু কেন এটা একটা বড় রহস্য যা আমরা পরে জানতে পারবো পরদিন সকালে সবাই লিসার কান্নার শব্দে জেগে ওঠে কারণ তার স্বামী ডেভিড রাতেই মারা গেছে ডাক্তার কেভিন দ্রুত পরীক্ষা করে জানেন ডেভিডের মুখ থেকে ফেনা বের হচ্ছে তার মানে তার ফুড পয়েজিং হয়েছে এবং সম্ভবত তাকে টক্সিক মাশরুম খাওয়ানো হয়েছে যেটা তারা আগের দিন রাস্তায় দেখেছে এখন এটা শুনে লিসার এগে যায় আর সে সবাইকে বলতে শুরু করে যে তাদের মধ্যে থেকে কেউ একজন একে একে সবাইকে হত্যা করছে তবে এখনো কেউ জানে না তাদের মধ্যে থেকে কেউ একজন কেন বাকিদের মারতে যাবে এই আটজন তো ফ্ল্যাটের আগে একে অপরকে না লিসার অবলে বলে ক্যাপ্টেন কেউ ইচ্ছাকৃতভাবে মেরেছে এবং সে তখনই তার মুখ দেখে সেটা বুঝতে পারে তবে তখন সে চুপ থাকে যাতে সবাই একে অপরের সাথে ঝগড়া না করে লিসার মনে পড়ে যায় সে এসব কথা নিজের স্বামী ডেভিডকে বলে আর তখনই সে অনুভব করে পেছন থেকে কেউ আসছে যে তাদের সব কথা শুনছে তাই সে ডেভিড ডেভিডকেও টার্গেট করে হত্যা করেছে গতকাল যখন জঙ্গলে তারা বিষাক্ত মাশরুম পায় তখন তাদের মধ্যে থেকে কেউ একজন গোপনে সেই মাশরুম তুলে নিয়েছে এবং রাতে ডেভিডের খাবারের সাথে মিশিয়ে দিয়েছে তার উপরে ডেভিড গতকাল এমের খাবারও খায় তাই কে জানে অ্যামের খাবারেও হয়তো বিষ ছিল এখন এখানে সবাই আতঙ্কিত হয়ে পড়ে কারণ যদি তাদের মধ্যে থেকে কেউ খুনি হয়ে থাকে তাহলে প্রত্যেকের জীবনই বিপদের মুখে তার উপর হঠাৎ করে তাদের প্লেন জঙ্গলে এসে ক্র্যাশ হওয়া এবং এরপর এক একে সদস্যদের মৃত্যুবরণ করা এই সব কিছু ইঙ্গিত দিচ্ছে যে এইসব কোনো দুর্ঘটনা নয় বরং আগে থেকেই পরিকল্পিত এখন সবাই এখানে আলাদা হয়ে যায় কারণ কেউই কারোর উপর ভরসা করতে পারছে না তার স্ত্রী অ্যামিকে প্যারোটের ফোন দেখায় যেটা সে আগেই তুলে রেখেছে সেই ফোনে প্যারোটের শেষ ভিডিও রেকর্ডিং পাওয়া যায় যেখানে সে নিজেই স্বীকার করেছে যে কীভাবে প্লেনে এক বিশাল গোপন রহস্য লুকিয়ে আছে এবং ইচ্ছাকৃতভাবে এটা ক্র্যাশ করানো হয়েছে ড্যানি এবং অ্যামি সেই ভিডিও বাকি সবার সাথেও শেয়ার করে ফলে এখন সবাই নিশ্চিত হয় যে এখানে সত্যি বড় ধরনের কোনো বিপদ লুকিয়ে আছে আর পেছনের দুটো মৃত্যু দুর্ঘটনাবশত নয় বরং পরিকল্পিত এখন কার্লস জানাই সে অবশেষে জিপিএস ডিভাইসটা ঠিক করে ফেলেছে এবং এখন তাদের শুধু পাহাড়ে চড়াই যেতে হবে কিন্তু এখন আর কেউ অপরের উপর ভরসা করতে পারছে না কারণ তাদের মধ্যে যে আসল খনি রয়েছে সে চাচ্ছে না এই মিশন সফল হোক কারণ একবারে ডিভাইস কাজ করতে শুরু করলেই তারা এখান থেকে বেরিয়ে যেতে পারবে তারা আলোচনা করতে শুরু করে যে কোন কোন সদস্য পাহাড়ের উপরে যাবে আর কারা নিচে থেকে ক্যাম্পের সুরক্ষায় থাকবে কারণ সবাই একসাথে উপর উঠতে পারবে না তখন জ্যাক বলল ঠিক আছে সে নিজে থেকে এখানে ক্যাম্প পাহারা দেবে আর কার্লোসের সাথে ডাক্তার কেভিন এবং ক্রিস্টি এই দুইজন পাহাড়ে উঠবে এবং জিপিএস ডিভাইস ইনস্টল করবে তিনজনই এখন ডিভাইস নিয়ে উপর উঠতে শুরু করে তারা জানতো যদি তাদের মধ্যে কেউ খনি হয় তাহলে বাকি দুজন মিলে তাকে সামলাবে এদিকে ওঠার সময় কার্লোস চুইনগাম খেতে থাকে আর ক্রিস্টি তার গ্রামের মোরবটি দেখে বুঝতে পারে এটা তো সেই খাবার থেকে এসেছে যা আগে চুরি হয়েছে মানে কার্লোসই তাদের খাবার চুরি করেছে তাহলে হতে পারে সেই আসল খনি যদিও সে এখনই কারো কাছে কিছু প্রকাশ করে না আর নিজেই কার্লোসের উপর নজর রাখতে থাকে যাতে সে কোনো সমস্যা না করে তার উপর জিপিএস তো কার্লোসের কাছেই ছিল যদি কার্লোস ডিভাইসটা নষ্ট করে ফেলে সেই ভয়ে সে ডিভাইসটা তার কাছ থেকে নিয়ে নেয় এরপর তিনজন মিলে পাহাড়ে চড়তে থাকে আর অর্ধেক দিন পর তারা শেষ পর্যন্ত চূড়ায় পৌঁছে যায় কিন্তু যখন তারা পাহাড়ে চোড়ায় যাচ্ছে তখন হঠাৎ কৃষ্টির পা পিছলে যায় এবং সেই পাহাড়ের কিনারে ঝুলে পড়ে তার উপর ডিভাসটাও ঠিক কিনার কাছাকাছি পড়েছে তাদের তিনজনেরই জানা আছে যদি এই ডিভাইস নিচে পড়ে যায় তাহলে তাদের এখান থেকে বের হওয়ার একমাত্র পথ বন্ধ হয়ে যাবে তাই নিজের জীবন বাজি রেখে ক্রিস্টি প্রথমে ডিভাইসটা ধরে নেই অন্যদিকে কার্লাস আর ডক্টর কেভিন নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ক্রিস্টি আর ডিভাইস দুজনকে টেনে উপরে তুলে নেয় আর এই ঘটনার পর তিনজনের মধ্যে পারস্পরিক বিশ্বাস তৈরি হয়ে যায় কারণ যদি তাদের মধ্যে কেউ খুনি হতো তাহলে সে সহজে বাকিদের নিচে ফেলে হত্যা করতে পারত কিন্তু বরং তারা একে অপরকে বাঁচায় এখন কার্লাস শেষমেশ জিপিএস ডিভাইস স্যাট করতে শুরু করে সেখানে ডাক্তার কেভিন তার মোবাইল ফোনও চেক করে কিন্তু তাতে এখনও কোনো সিগন্যাল আসেনি মানে এখন তাদের শুধুমাত্র জিপিএস সিগন্যালের উপরেই আশা রাখতে হবে কিছুক্ষণ পর কার্লোস বাকি দুজনকে জানাই যে সে অবশেষে জিপিএস ডিভাইস চালু করেছে এবং কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধারকারী সিগন্যাল চারপাশে ছড়িয়ে পড়বে আর কেউ না কেউ এসে তাদের উদ্ধার করবে এখন সূর্য ডুবে যাচ্ছে তাই তিনজন নিজে তাদের ক্যাম্পে ফিরে আসতে শুরু করে এদিকে নিচে থাকা বাকিরা একে অপরকে মোটেও বিশ্বাস করতে পারছে না লিসা বন্দুক ত্যাগ করে জ্যাককে দূরে থাকতেও বলে কারণ তার স্বামী মারা যাওয়ার পর সে আর কাউকে বিশ্বাস করতে পারছে না অন্যদিকে ড্যানি তার স্ত্রী অ্যামির উপর রেগে যায় আর সে অ্যামিকে আর কারোর সাথে কথা বলতে নিষেধ করে এখন থেকে সব কিছু সে নিজেই একা সামলাবে কিন্তু অ্যামি তো এখন ড্যানির উপরই সন্দেহ করতে শুরু করে সেভাবে হয়তো সে তার ড্রাইভারের সাথে পালিয়ে অনেক বড় ভুল করেছে কারণ সে ড্যানির অতীত সম্পর্কে কিছুই জানে না সে বোকার মতো কেবল প্রেমে পড়ে তাকে বিশ্বাস করেছে এবং নিজের ড্রাইভারের সাথে পালিয়ে এসেছে আর এখন এই জনহীন জঙ্গলের মধ্যে একে একে সবাই মারা যাচ্ছে ড্যানি এটা শুনে প্রচণ্ড রেগে যায় সে চিৎকার করে বলে যদি আমি না থাকতাম তুমি ততক্ষণে মরেই যেতে ড্যানের ড্যানির রূপ দেখে ভয় পেয়ে যায়, কারণ সে আজ পর্যন্ত কখনো ড্যানির এমন রূপ দেখেনি এখন সে ড্যানির সাথে পালিয়ে আসার সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা করতে থাকে এখানে চারজন লোক পরস্পরকে সন্দেহের দৃষ্টিতে দেখতে থাকে কিছুক্ষণ পর উপর থেকে বাকি তিনজনও নিচে ফিরে আসে এবং জানাই যে তারা জিপিএস ডিভাইসটা ঠিক মতো ইনস্টল করে ফেলেছে এবং যদি ভাগ্য ভালো হয় তাহলে কালকের মধ্যে কেউ না কেউ তাদের উদ্ধার করতে আসবে এখন বেঁচে থাকা সাতজন অদ্ভুতভাবে একসাথে রাতের খাবার খেতে খেতে ভাবছে যে কিভাবে তাদের শুধু আগামীকাল পর্যন্তই টিকে থাকতে হবে রাত নেমে এলে বাকিরা সবাই ঘুমিয়ে পড়ে কিন্তু কার্লোস নিজের ফাইটিং প্র্যাকটিস শুরু করে দেয় কারণ সে তার প্রতিযোগিতার জন্য প্রস্তুতি শেষ করতে চাইছে কার্লোস যে নিজের স্বপ্ন পূরণের জন্য তার পরিবারকে ছেড়ে এসেছে এমন ভয়াবহ পরিস্থিতিতেও সে কেবল তার প্র্যাকটিসেই মনোযোগ রাখছে এই কারণে শুরুতে সে খাবার চুরি করেছে যাতে তার ডায়েটে কোনো ঘাটতি না পড়ে কিন্তু যখন কার্লোস তার প্র্যাকটিস শেষ করে তখন সে দেখতে পায় সামনে কালো কাপড় পরে কেউ দাঁড়িয়ে আছে আর সে তার নিজের রিংয়ের মাস্কও পরে আছে এরপর সেই ব্যক্তি কার্লোসকে ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করে দেয় ভোর হওয়ার পর কেউ আর কার্লোসকে খুঁজে পায় না তখন জ্যাক বলে তারা আলাদা আলাদা হয়ে কার্লসকে খুঁজবে তবে ডাক্তার কেভিন মনে করিয়ে দেয় গতকাল তারা জিপিএস ডিভাইস ইনস্টল করেছে তাহলে এতক্ষণও তো উদ্ধারকারী দল চলে আসার কথা কিন্তু কেউ জানত না যে গতকাল তারা যে ডিভাইস ইনস্টল করেছে সেটা তাদেরই কোনো এক সদস্য ডিভাইসটার টার্গেটে ফেলেছে তাই এখন কোনো সিগনালই যাচ্ছে না এই বিষয়টা না জেনে নিচে থাকা সবাই কার্লসকে আশেপাশে খুঁজতে থাকে কিন্তু তারা তাকে কোথাও খুঁজে পায় না তখন কেভিন বলে তাদের উচিত আবার ডিভাইসটা চেক করে আসা ক্রিস্টি তার সাথে যেতে রাজি হয় কারণ এখন কাউকে একা পাঠানোর নিতে পারবে না কিন্তু যখন তারা পাহাড় উঠতে থাকে তখন তারা দূর অনেকগুলো পাখি জড়ো হয়ে থাকতে দেখে আর এটা দেখে দুজনে বুঝতে পারে যে সেখানে কিছু তো ঘটেছে তাই পাহাড়ের চূড়ার দিকে না গিয়ে তারা ওই দিকেই হাঁটতে শুরু করে সেখানে কারোলাসের মৃতদেহ পড়ে আছে যাকে গতরাতে কোনো অজানা এক সদস্য মেরে এখানে ফেলে দিয়েছে এরপর তারা দুজন নিজেদের ক্যাম্পে ফিরে বাকি সবাইকে জানায় যে তারা আরও এক সদস্যকে হারিয়েছে এখন এখানে সবাই অ্যামি আর ড্যানির উপর সন্দেহ করতে শুরু করে কারণ গতরাতে তারাই কার্লসের সবচেয়ে কাছে শুয়েছে যদিও ড্যানি তাদের বোঝানোর চেষ্টা করে যে সে কেন এমন কিছু করবে আর সেই একই প্রশ্ন সবার মনে ঘুরতে থাকে যে যদি তাদের মধ্যে থেকে কেউ একজন খুনি হয় যে একে করে সবাইকে মারছে তাহলে তার উদ্দেশ্য কি সেসব কেন করছে তখন লিসা জানাই গতরাতে কেউ তার বন্দুক থেকে সবগুলি চুরি করেছে এখন তার কাছে কেবল একটাই গুলি আছে যা তার পকেটে থেকে গেছে এটা শুনে ক্যাভিন বলে সে যখন ড্যানির চিকিৎসা করে তখন সে তার পিঠে একটা ট্যাটু দেখেছে এমন ট্যাটু সাধারণত গ্যাংয়ের সদস্যরা করে মানে ড্যানি হয়তো গ্যাংয়ের লোক তার উপরে আমি তো ড্যানির অতীতের ব্যাপারে কিছুই জানে না তো হতে পারে ড্যানি এসব করছে যদিও ড্যানি জানাই এই ট্যাটু সে নিজে করেনি বরং তাকে জোর করে করানো হয়েছে তাকে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয় আর সেখানে এক গ্যাং সদস্যরা তাকে ট্যাটু করতে বাধ্য করে কিন্তু পরে সে নিজের জীবন বদলানোর জন্য অ্যামির বাড়িতে ড্রাইভারের কাজ নেই এবং সেখানে সে অ্যামির প্রেমে পড়ে সে ক্রিমিনাল নয় সব কিছুই করছে না ড্যানি আমিকে আরও জানাই এটা সত্য যে প্রথম থেকে সে অ্যামি টাকার প্রতি আকৃষ্ট হয়ে তার কাছে আসে কিন্তু পরে সে অ্যামিকে সত্যি সত্যি ভালোবেসে ফেলে এবং এখন সে তাকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারে তখন অলরেডি সন্ধান নেমে এসেছে আর বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে তাই সবাই দৌড়ে প্লেনের ভেতর চলে আসে কিন্তু তখনই তারা বুঝতে পারে যে কেন কেউ একজন তাদের মারছে আসলে বৃষ্টির পানির কারণে প্লেনের সিলিং ভেঙে সেখান থেকে কিছু ব্যাগ বেরিয়ে আসে আর যখন জ্যাক সিলিং সরাই তো দেখা যায় এর ভেতরে অনেক সাদা বেগ রাখা আছে সবাই সাথে সাথে বুঝে ফেলে এগুলো তো ড্রাগের প্যাকেট যেগুলো এই প্লেনের মাধ্যমে পাচার হচ্ছে এখানে ড্যানি একসময় গ্যাংয়ে কাজ করেছে তো সে বলে যে এগুলো তো প্রায় কুড়ি টাকার মূল্যর হবে সবার ধীরে ধীরে সব পরিষ্কার হতে থাকে কিভাবে এয়ারলাইন সাধারণ যাত্রীর পরিবহনের ছল করে আসলে ড্রাগ পাচার করে তাই তাদের টিকিট অন্যান্য ফ্ল্যাটের থেকে অনেক সস্তায় বিক্রি হয় আর সম্ভবত এয়ারলাইনের গোপন তত্ত্ব কোনোভাবে ফাঁস হয়ে গেছে আর তাই তারা প্লেনটাকে ইচ্ছাকৃতভাবে এই জঙ্গলে ক্র্যাশ করিয়েছে আর তাদের মধ্যে যে সদস্য অন্যদের মারছে সে নিশ্চিত এই মাল নিজের দখলে নেওয়ার জন্যই করেছে কিন্তু এরপরও কিছু ব্যাপার তারা এখনও বুঝতে পারছে না যে সেই সদস্যের বাকি সবাইকে মেরে ফেলার কি প্রয়োজন ছিল এখানে সবাই এসব ভাবছে এমন সময় দেখা যায় অ্যামি ভয় পেয়ে প্লেন থেকে দৌড়ে পালিয়েছে যেসব জিনিস যার সে এখন তাদের প্রাণে মেরে ফেলবে তখন ড্যানি আমের পেছন যায় তাকে খুঁজতে এরপর কেভিনের বোঝানোর পর যে তাদের কাউকেই বাইরে যেতে দেওয়া উচিত নয় তারপর কেবিনের কথাই লিসাও তাকে খুঁজতে বের হয় এখানে বাহিরে আজ মুসলধারে বৃষ্টি পড়ছে আর ঝড়ো বাতাসের শব্দে আশেপাশের কিছু শোনা যাচ্ছে না আর লিসা যখন তার বন্দুক নিয়ে এমিকে খোঁজার চেষ্টা করে ছুরি দিয়ে আক্রমণ করে এখানে লিসা মারার আগে খুনিটির মুখে সরানোর চেষ্টা করে যাতে তার চেহারা সে দেখতে পারে কিন্তু তার আগেই সে মারা যায় সকাল হবার পর লিসার লাশ দেখে সবাই রেগে যায় তাদের হাজারের চেষ্টার পরও সে খুনি বারবার কাউকে না কাউকে মেরে ফেলছে সবাই একে অপরকে সন্দেহ করতে শুরু করে কিন্তু কারো ঠিক বোঝার উপায় নেই যে তাদের পাঁচজনের মধ্যে আসল খনিকে ঠিক তখনই ক্রিস্টি জ্যাকের দিকে বন্দুক তাক করে আর সে জানাই কিছুক্ষণ আগে সে জ্যাকের জিনিসপত্র থেকে লিসার বন্দুকের সব গুলি উদ্ধার করেছে যা লিসার বন্দুক থেকে চুরি হয় তার মানে জ্যাকই আসল খুনি হবে ক্রিস্টির কাছে তার আরও একটা প্রমাণ আছে সে জ্যাকের ব্যাগ থেকে একটা স্যাটেলাইট ফোনও পেয়েছে যা দেখে ক্রিস্টি শতভাগ নিশ্চিত হয়ে যায় যে সেই সব কিছু করছে যদিও জ্যাক সব কিছু অস্বীকার করে সে বলে এটা ঠিক যে সেই লিসার বন্দুক থেকে তার গুলি সরিয়েছে কিন্তু এটা এই জন্যই করেছে যে তার মনে হয়েছে লিসাই আসল খনি তাই সবার নিরাপত্তার জন্য সে গুলি সরিয়েছে কিন্তু স্যাটেলাইট ফোন তার কাছে ছিলই না হয়তো তাদের মধ্যে যে আসল খনি সেই ফোন তার ব্যাগে রেখেছে যাতে সে ফেঁসে যায় তখন কেবিন তাড়াতাড়ি বলে এই স্যাটেলাইট ফোন দিয়ে কল করে এখনই সাহায্য চাওয়া উচিত কিন্তু ক্রিস্টি জানাই সেটা ইতিমধ্যে চেষ্টা করেছে এই ফোন এমন এক পাসওয়ার্ড আছে যেটা আনলক না করলে ফোন কাজই করবে না আর যেহেতু এই ফোনটা জ্যাকের বলে ধরা হচ্ছে তাই পাসওয়ার্ডে কেবল জ্যাকই জানবে কিন্তু জ্যাকের দাবি এই ফোনটা তার নয় এবং সে পাসওয়ার্ড জানে না এবার ড্যানি রেগে গিয়ে জ্যাকের উপর হামলা করে কিন্তু কেবিন তাকে বোঝায় যে যদি তারা জ্যাককে মেরেও ফেলে তারপরে স্যাটেলাইট ফোন আনলক না করলে তারা বাইরে বেরোতে পারবে না তাই তাদের জ্যাককে বাঁচিয়ে রাখতে হবে এরপর তারা আপাতত জ্যাককে বেঁধে রাখে এখন বাকি চারজন সিদ্ধান্ত নেয় যে তাদের মধ্যে কাউকে জ্যাককে টর্চার করতে হবে যাতে সে তার মুখ খোলে র্যান্ডমলি ডাক্তার কেবিনের নাম উঠে আসে তাই কেবিন জ্যাকের কাছে গিয়ে আবার তার কাছে পাসওয়ার্ড জানতে চাই আর জ্যাক আবার অস্বীকার করে এবং বলে যে তাকে ফাঁসানো হচ্ছে বাধ্য হয় কেবিন তার নখ উপাতে শুরু করে এদিকে বাকি তিন সদস্য ক্রিস্টি ড্যানিয়ার আর অ্যামি সে পাহাড়ের উপরে থাকে জিপিএস ডিভাইস চেক করতে চলে যায় শেখ তারকে তার কেউ খুলে রেখেছে তাই এতদিন ধরে কেউ তাদের রেস্কিউ করতে আসেনি কারণ ডিভাইস তো তখন থেকেই বন্ধ এখন ক্রিস্টি তার জোড়া লাগিয়ে ডিভাইসটা চালু করে দেয় এতে অবশেষে তাদের লোকেশন আমেরিকায় পৌঁছে যায় যারা এখনও সে হারানো প্লেন খোঁজার চেষ্টা করছে কিন্তু দেখা যায় যে লোকেশনটা পড়েছে অ্যামাজন জঙ্গলের মধ্যে যেটা আমেরিকার সীমার বাইরে আর যেহেতু এয়ারলাইন আমেরিকা রেজিস্টার্ড নয় তাই তারা তাদের আর্মিকে জঙ্গলে পাঠাতে পারবে না তাই এক সরকারি ইনভেস্টিগেটর ক্লেয়ার সে এয়ারলাইনের অফিসে গিয়ে পৌঁছায় আর সে তার কোম্পানিকে তদন্তের আদেশ দেয় কারণ তাদের এক প্লেন বেশ কিছুদিন ধরে নিখোঁজ এবং তারা কাউকে কিছু জানায়নি এখানে সে এয়ারলাইনের ম্যানেজার কোরা হিসেবে বলে নিশ্চিন্তে তদন্ত করতে পারো কিন্তু যেহেতু প্লেন আমেরিকার সীমার বাহিরে তাই সেখানে কেবল মেক্সিকান আর্মি যেতে পারবে এখানে রিভিল হয় যে সেই ইনভেস্টিগেটর ক্লিয়ার আসলে জ্যাকের স্ত্রী আর জ্যাক সেখানে এয়ারলাইনের বিরুদ্ধে তদন্তের জন্য একটা সিক্রেট মিশনে গেছে এই জন্যই ক্লিয়ার তাকে খোঁজার চেষ্টা করছে এর ফলে এখন এটাও পরিষ্কার হয়ে যায় যে পাঁচজন সার্ভাইভারের মধ্যে জ্যাক আসলে ক্লিয়ার হতে পারে না যদিও বর্তমানে বাকি চারজন তাকেই সন্দেহ করছে এদিকে বন্দে হওয়া জ্যাকের কাছে ক্রিস্টি একা আসে ক্রিস্টিরও মনে হয় যে জ্যাককে ফাঁসানো হচ্ছে এখানে জ্যাক তাকে বোঝায় যে যদি সে আসলে সবাইকে মারতে চাইত তাহলে সে লিসার গুলির সাথে পুরো বন্দুকটাই চুরি করত এবং বাকিদের সহজে মেরে ফেলত কিন্তু সে তা করেনি ক্রিস্টি বুঝতে পারে জ্যাক তো সত্যি বলছে তাই সে চবি কাউকে না বলে জ্যাকের দড়ি খুলে দিয়ে তাকে দূরে পালাতে বলে যাতে বাকি সবাই তাকে আর টর্চার না করে সকালে বাকি তিনজন অবাক হয়ে যায় যে জ্যাক কিভাবে পালিয়ে গেছে এখানে ক্রিস্টি অভিনয় করে যে সে কিছুই জানে না তখন ড্যানিয়ার অ্যামই রেগে যায় কারণ যদি জ্যাক সত্যিই কিলার হয় তাহলে সে মুক্ত হয়ে যাওয়ায় সবার জীবন এখন রিস্কে চলে গেছে কেভিন তো গতকাল জ্যাককে অনেক টর্চার করেছে সে তো এর প্রতিশোধ নিতে আসবেই এটা ভেবে ডাক্তার কেভিন ভয় পেয়ে যায় তখন ড্যানি আমিকে নিয়ে ক্রিস্টি আর ডাক্তার কেভিন থেকে আলাদা হয়ে অন্যদিকে চলে যায় কারণ সে আর কাউকে বিশ্বাস করতে পারছে না কিন্তু ক্রিস্টি তাকে আবার বোঝায় যে যদি সবাই আলাদা হয়ে যায় তাহলে তাদের মধ্যে যে আসল কিলার তার কাজ আরও সহজ হয়ে যাবে যদিও ড্যানি মনে করিয়ে দেয় যে তারা দুদিন একসাথেই থেকেছে তবু তাদের অনেক সঙ্গে মারা গেছে তাই এখন আলাদা হওয়াই ভালো অন্যদিকে জ্যাকও ক্যাম্প থেকে দূরে গিয়ে নিজে থাকার জন্য একটা আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়ে বাকি চার সদস্যদের কাছে তো সে যেতে পারবে না কারণ একমাত্র কিস্তি ছাড়া বাকি দিনজন তাকে ক্লিয়ার ভাবছে এদিকে ড্যানি তখন আমিকে আশ্বস্ত করে যে সে তার কিছু হতে দেবে না তারা অলরেডি জিবিএস ডিভাইস চালু করেছে রেস্কিউ টিম চলে আসবে এবং সত্যি সেটাই হয় মেক্সিকান আর্মির কাছে অর্ডার পৌঁছে যায় যে তারা এখন সেই ডিভাইসের লোকেশনে গিয়ে সেখানে থাকা সার্ভাইভারদের উদ্ধার করবে এখন আর্মি ক্যাম্পের কিছু সেনা সদস্যদের একটা টিম একটা হেলিকপ্টার করে অ্যামাজনের জঙ্গলের দিকে রওনা দেয় এদিকে ড্যানিয়াল অ্যামি একসাথে বসে আছে আর বাকি তিনজন মেম্বার আলাদা আলাদা ডিরেকশনে এগিয়ে যাচ্ছে হঠাৎ তারা একসাথে কয়েকটা গুলির শব্দ শুনতে পায় এখানে তারা দৌড়ে একসাথে ক্যাম্পি ফিরে এটা দেখে অবাক হয়ে যায় যে ড্যানিয়াল অ্যামি দুজনকে কেউ পেছন থেকে গুলি করেছে আর তারাও মারা গেছে এখন এখানে ক্রিস্টি জ্যাক কেভিন বেঁচে থাকা শেষ তিনজন সার্ভাইভার একে অপরের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছে তাদের তিনজনের মধ্যেই একজন আসল কিলার যে এতদিন ধরে সবাইকে মেরেছে এদিকে আর্মিও সিগনাল পেয়ে এখন এই লোকেশনের দিকে এগিয়ে চলেছে আর এখানেই চার নং এপিসোড শেষ হয় বাকি এপিসোড নিয়ে দেখা হবে পার্ট টু ভিডিওতে যেখানে রয়েছে অনেক বড় বড় টুইস্ট সো পার্ট টু আসলে পেয়ে যাবে এই ভিডিওর কমেন্টে দেখা হবে পার্ট টু ভিডিওতে সবাই ভালো থেকো